দোলের আগের দিন দিদির বাড়ি সত্যনারায়ণ পুজোর আয়োজন চলছে। এদিকে আজকে আমাদের নিরামিষ খাওয়া, রান্নার দায়িত্ব আমার পড়েছে। আমি এখন পাঁচমেশালি লাবড়ার তরকারি তৈরি করছি। প্রথমে তেল গরম করে পাঁচফোড়ন, একটু জিরে, আদা, টমেটো ছেড়েছি। আচ্ছা, এই কাঁচা লঙ্কাটা দাও। এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে তরকারিগুলো কাটা রয়েছে, তরকারিগুলো এবার একটু মশলা দেবো। আগে একটা হালকা জিরে ধনে গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তরকারিগুলো দিয়ে ঢেকে দেবো। তরকারিগুলো মজে গেলে ভাজা মশলা দিয়ে তরকারি নামিয়ে নেবো। একদম ইজি রান্না। এরপরে খিচুড়ি রান্না হবে, খিচুড়িও আপনাদের দেখাবো। ওকে।